তার একটু সিধা আরোয়ার দোষ আছে, আরো মানুষের যুক্তি দিছে, যুক্তি পরামর্শ।
লাল শক্তি নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো photo, video footage থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন 7 দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
প্রিয় ভিউয়ার্স, গতকালকে আমাদের এই সংবাদ মাধ্যম থেকে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল। কৈলাসহর স্থিত বাগাচড়া এলাকার তৌরিদ আলী নামে এক ব্যক্তি সমাজ পঞ্চায়েতের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার রটিয়েছিল। একই সাথে সমাজ পঞ্চায়েতের দুজন ব্যক্তি অর্থাৎ আসবর আলী এবং সুলতান আলীর বিরুদ্ধে একখানা লিখিত অভিযোগ এনে কৈলাসহর থানায় লিখিত মামলা দায়ের করেছিল। ওই দুজন ব্যক্তি তাকে নাকি 100 টাকা চাঁদা না দেওয়ার কারণে বেধড়কভাবে মারপিট করেছে। এমনকি সে জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থেকে সংবাদ প্রকাশিত করেছিল। আর এই সংবাদ প্রকাশিত হওয়ার পর নড়ে চড়ে বসেছে বাগাছড়া এরিয়ার সমাজ পঞ্চায়েত থেকে শুরু করে আসবর আলী এবং সুলতান আলী। একই সাথে নড়ে চড়ে বসেছে তৌরিদ আলীর পরিবারও। এই গোটা ঘটনা জানতে চাইলে তৌরিদ আলী বলেন, কে বা কাহারা উনাকে এ ধরনের পরামর্শ দিয়ে থানায় মামলা করিয়েছে এবং সমস্ত একটি নাটক মঞ্চ তৈরি করে কুৎসা অপপ্রচার রটিয়েছে। এদিকে তৌরিদ আলীর বড় ভাই সংবাদ প্রতিনিধিকে ডেকে নিয়ে গিয়ে বলেন, উনার ভাই কিছুটা সহজ সরল টাইপের। তবে আর যাই হোক, গোটা ঘটনার ইতি উনারা এখানেই টানেন এবং তৌরিদ আলী পুনরায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গতকালকের বক্তব্য খণ্ডন করে বলেন, গতকাল যে অভিযোগ তিনি করেছিলেন তা ছিল সম্পূর্ণ মিথ্যা। তাই তিনি স্বেচ্ছায় গতকালকের বক্তব্য উইথড্র করে নিচ্ছেন। একই সাথে তিনি লিখিত যে অভিযোগ করেছিলেন তা তিনি আগামীকাল থানায় পুনরায় লিখিত একখানা স্মারকলিপি দিয়ে উনার মামলা প্রত্যাহার করে নেবেন। কি বলছেন তৌরিদ আলী এবং তৌরিদ আলীর বড় ভাই, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News. আপনার নামটা কিতা?
আনসার আলী।
আচ্ছা, আপনার পাশে যে, তাইনে আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আচ্ছা, কি বলবেন আপনার ভাই সম্বন্ধে?
কালকে যে এক ঘটনাগুলা করছে যে এটা সব মিথ্যা, আমরা সব বইছি, বইয়া দেখছি এটা সব মিথ্যা।
মানে কোনো সত্যতা নাই এখানে তার কালকের অভিযোগে?
না, না, সত্যতা নাই।
আচ্ছা, যাদের বিরুদ্ধে অভিযোগ আনছিল আপনার ভাই, এটা কি উদ্দেশ্য প্রণোদিত না কারো যুক্তিতে করছে?
এটা তার পরামর্শ অন্য যুক্তিতে করছে হে। এটা আচ্ছা। তার ব্যক্তিগত ব্যাপার নাই।
আচ্ছা।
তার একটু সিধা আরোয়ার দোষ আছে, আরো মানুষের যুক্তি দিছে, যুক্তি পরামর্শ পাইয়া এরকম করছে।
কারো কোনো চাপে পড়িয়া নাই?
না, না, কোনো চাপ নাই। কেউ চাপাইয়া আমরা এটা ইয়ে করে না।
ঠিক আছে, thank you. আপনার নামটা?
তৌরিদ আলী।
আচ্ছা, এখন আমি কোন জায়গাত আছি? এইটা কোন জায়গা?
বাগাছড়া গ্রামী মসজিদ।
আচ্ছা, তো গতকালকে যে জেলা হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তুমি যে একটা নিউজের মাধ্যমে কইছিলে যে সমাজ পঞ্চায়েতের 100 টাকা চাঁদা বাবদ তোমাকে আজবর আলী এবং সুলতান আলী নামে এক ব্যক্তি বেধড়ক মারধর করছে, এই মারধর করার ঘটনাটা কি সত্য আসলো?
না, এগুলো সত্য নয়।
তুমি রাগের বশবত করছো?
রাগের বশবত করছি, এগুলো শেষ হয়েছে এখন বলিয়া।
আচ্ছা, তারপরে তুমি থানায় মামলাও করছিলে এই বিষয়টা নিয়ে এবং সংবাদ মাধ্যমেরও তুলিয়া ধরছিলে।
করছিলাম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এই বিষয়টা তুমি নিজের থেকেই প্রত্যাহার করতেছো?
হ্যাঁ, নিজের তো প্রত্যাহার করতেছি।
আচ্ছা, এই যে তুমি গতকালকে কইলায় তারা মারধর করছে, আজকে কইতেছো মারধর করছে না, তো এই কথাটা, বক্তব্যটা চেঞ্জ হইছে যে এটা তোমার স্বেচ্ছায় হইছে না কারো কোনো চাপে হইছে?
এগুলো কেউর চাপে নাই, আমার স্বেচ্ছায়।
তোমার নিজের ইচ্ছা তুলতেছো?
হ্যাঁ।
আচ্ছা, তো আরেকটা বিষয় জানতে চাইবো যে গতকালকে যে মামলা এবং এই যে মারপিটের অভিযোগটা তুললায়, এটা কি তুমি তোমার ব্যক্তিগত তুলছো না কারো পরামর্শে?
কিছু লোকে পরামর্শ দিছিল, নিজের তো আমি কেস তুলিয়া নিলাম, কিন্তু পরামর্শ আমি মানুষের মানলাম না।
যেহেতু মিথ্যা, এর লাগে তুমি বুঝতেছো যে এটা মিথ্যা ঘটনা।
হ্যাঁ।
যারা যুক্তি দিছিল,
হ্যাঁ।
তারা এখন তোমার পাশে আসেনি?
না, পাশে নাই।
আচ্ছা।